নমস্কার বন্ধুরা, বদলে গেল আবহাওয়া, দুর্যোগের ঘনঘটা বাংলায়। আজ থেকে এক টানা ঝড় বৃষ্টির পূর্বাভাস সব জেলায়। সন্ধ্যা গড়ালেই ভোল বদলে যাবে আবহাওয়ার। বেশিরভাগ জেলাতেই ভারী বৃষ্টির সঙ্গে ভয়ঙ্কর কালবৈশাখীর তাণ্ডব ও বজ্র বৃষ্টি লক্ষ্য করা যাবে। সারা রাত ধরে চলবে টানা দুর্যোগ। পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের একাধিক জায়গায় শিলাবৃষ্টিপাতেরও সতর্ক বার্তা দিয়েছে আবহাওয়া দপ্তর। মৎস্যজীবী ও চাষি ভাইদের জন্য জারি করা হয়েছে লাল সতর্কতা। এপ্রিলের শেষে হাঁসফাঁস গরম থেকে মিলবে রেহাই, যদিও এই দুর্যোগেই ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। মাঝ বৈশাখে গ্রীষ্মের দাবদাহে পুড়ছিল গোটা বঙ্গ। সকাল থেকেই বাড়তি আপেক্ষিক আর্দ্রতায় ঘর্মাক্ত দশা। তবে এর মাঝে সুখবর শোনালো হাওয়া অফিস। সপ্তাহ ভোর দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির পূর্বাভাস। সাত জেলায় কালবৈশাখী ও বজ্রবৃষ্টি হতে পারে। রয়েছে শিলাবৃষ্টিরও সম্ভাবনা, যার জেরে তাপমাত্রার পারদ কিছুটা নামবে। তীব্র গরমের হাত থেকে মিলবে রেহাই। তবে আপেক্ষিক আর্দ্রতায় খুব একটা তফাৎ হবে না, তাই অস্বস্তি জারি থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গেও ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পার্বত্য জেলাগুলিতে বৃষ্টি হবে বুধবার থেকে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ সোমবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। চলতি সপ্তাহে ঝড় বৃষ্টির দাপটে তাপমাত্রার পারদ নামবে জেলায় জেলায়। আজ কলকাতা সহ ঢাকা, ময়মনসিংহ, রংপুর, শিলাহাট, সিরাজগঞ্জ, লকাই, মৌলভীবাজার, মঠবাড়িয়া, চট্টগ্রাম, বরিশাল, পিরোজপুর, মালদাহ, বহরমপুর, দুর্গাপুর, আসানসোল, বর্ধমান সহ দক্ষিণবঙ্গের সব জেলায় দুর্যোগপূর্ণ আবহাওয়ার পূর্বাভাস রয়েছে। টানা সাত দিন সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কয়েকটি জেলায় ভারী বৃষ্টিরও সম্ভাবনা। আজ রাতে হুগলি, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সাতক্ষীরা, যশোর, ঢাকা, ময়মনসিংহ, কুমিল্লা, ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, পিরোজপুর, কক্সবাজার, হলদিয়া, তমলুক, বারুইপুর, ঝাড়গ্রাম, নদিয়া, দীঘা, মেদিনীপুর এই সমস্ত জায়গায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টি এবং ঘন্টায় সত্তর কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। এই জেলাগুলিতে কমলা সতর্কতা রয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে ঝড় বৃষ্টির হলুদ সতর্কতা জারি রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, দক্ষিণ পশ্চিম রাজস্থান এবং মধ্য অসমে একটি ঘূর্ণবর্ত অবস্থান করছে। দ্বিতীয় মে নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায়। মধ্য উত্তরপ্রদেশ থেকে উত্তর বাংলাদেশ পর্যন্ত একটি নিম্নচাপ অক্ষরেখা রয়েছে, যেটি বিহারের উপর দিয়ে গিয়েছে। উত্তর দক্ষিণ অক্ষরেখা বিদর্ভ থেকে গালফ অফ মানার পর্যন্ত বিস্তৃত, যেটি মারাঠাওয়াড়া, কর্ণাটক ও তামিলনাড়ুর উপর দিয়ে বিস্তৃত। এই ত্রিফলায় বঙ্গের বেশিরভাগ জেলায় বজ্রবৃষ্টির সহ শিলাবৃষ্টির সম্ভাবনা। চল্লিশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে প্রতি ঘন্টায় ঝোড়ো হাওয়া বইতে পারে। সাত জেলায় কালবৈশাখীর সতর্কতা। আগামী তিন চার দিনে রাজ্য জুড়ে তাপমাত্রা তিন থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস কমবে বলে পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের। আজ রাতে ঝড় বৃষ্টির পরিমাণ বেশি থাকবে দক্ষিণবঙ্গের সাত জেলায়। পশ্চিম মেদিনীপুর, সেই সঙ্গে পূর্ব বর্ধমানে ভারী বৃষ্টির সতর্কতা। হুগলি, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান সহ বাংলাদেশের ঢাকা, সিলেট, চট্টগ্রাম, সিলহাট, সিরাজগঞ্জ, লকাই, মৌলভীবাজার, বালুরঘাট, ধুলিয়ান, মালদাহ, দিনাজপুর, কোচবিহার সহ কুমিল্লা, ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট, পিরোজপুরে ঝড় বৃষ্টি বেশি হবে। এই জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইবে। প্রতি ঘন্টায় ষাট কিলোমিটার গতিবেগে হাওয়া বইবে। কলকাতা সহ বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির দোসর হতে চলেছে। ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া। বিক্ষিপ্তভাবে কিছু কিছু জায়গায় শিলাবৃষ্টি এবং বজ্রপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। বৃহস্পতিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং ঘন্টায় পঞ্চাশ কিমি বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। হলুদ সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। মঙ্গলবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। আগামী সাত দিন উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি ও বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। আজও আগামীকাল সব জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। তো বন্ধুরা, আমরা দেখে নেবো পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর, কোন কোন জায়গায় ভারী বৃষ্টি, কোথায় কালবৈশাখী এবং শিলাবৃষ্টির সতর্কতা রয়েছে, সমস্ত তথ্য আপনাদেরকে জানাবো এই ছোট্ট ভিডিওতে। তা আপনারা ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। বর্তমানে কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্স কমেন্ট করে জানতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডির লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে উইন্ডির লাইভ স্ক্রিনে যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বিহার, রাঁচি, পাটনা, ভুবনেশ্বর, এলাহাবাদ, নাগপুর, ঢাকা, এখানে দেখতে পাচ্ছি নেপাল, ভুটান, গুয়াহাটি, অসম, এই জায়গাগুলোতে কিন্তু টানা বৃষ্টির কিন্তু পূর্বাভাস চলছে। আমরা দেখতে পাচ্ছি সকাল থেকেই কিন্তু বেশ কিছু জায়গায় দফায় দফায় বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। মেঘলা আবহাওয়া কিন্তু রয়েছে, তাপমাত্রার পারদ বেশ নিম্নমুখী লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি দেখি বন্ধুরা আজ কোন কোন জায়গায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে, তাহলে আমরা দেখতে পাচ্ছি এদিকে হলদিয়া, মাঝিপুর, বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, এদিকে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, খড়দাহ, চন্দননগর, পান্ডুয়া, আরামবাগ, এদিকে দেখতে পাচ্ছি চন্দ্রকোনা, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, রঘুনাথপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি বলরামপুর। এই জায়গাগুলোতে বন্ধুরা ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া উপকূলবর্তী জায়গা দীঘা, মন্দারমণি, কোনতাই, এদিকে এগরা, মোহনপুর, দাঁতন, নারায়ণগ্রাম, বেহেলদা, সেই সঙ্গে দেখতে পাচ্ছি সাবাং, ময়না, পিংলা, বালিচক, বেলি, খড়গপুর, মেদিনীপুর, পাঁশকুড়া, এই জায়গাতে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত বা মাঝারি বৃষ্টিপাতের সঙ্গে কিন্তু দমকা ঝোড়ো হাওয়া বজায় লক্ষ্য করা যাচ্ছে। এদিকে কসবা, বাংলাদেশের শ্যামনগর, সাতক্ষীরা, মোংলা, বাগেরহাট, টুঙ্গিপাড়া, কুলপি, সাতক্ষীরা, এদিকে দেখতে পাচ্ছি আমরা বন্ধুরা অভয়নগর, যশোর, এদিকে বনগাঁও, সে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি গোপীনাথপুর, এদিকে মুসাদপুর, মাগুরা, কটেজপুর, ডুমুরদহ, আলমডাঙ্গা, মেহেরপুর, এই জায়গাগুলোতে বন্ধুরা মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস, সেই সঙ্গে বজ্রবৃষ্টি এবং দমকা ঝোড়ো হওয়ার কিন্তু সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে রাজশাহী, সিংড়া, বগুড়া, মহাদেবপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, চর রাজীবপুর, রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগাঁও, এই জায়গাগুলোতে কিন্তু বন্ধুরা মাঝারি বৃষ্টির পূর্বাভাস। শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা আইজল, এই জায়গাতে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। করণদিঘি, পূর্ণিয়া, কিশনগঞ্জ, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা দিনাজপুর, এই জায়গাগুলোতে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে।
তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু দেখি যে কোন কোন জায়গায় আজ রাতের দিকে বজ্রপাতের সতর্কতা রয়েছে, তাহলে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আজ রাতের দিকে কিন্তু বেশ কিছু জায়গায় বজ্রপাতের কিন্তু পূর্বাভাস এখানে লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা খড়গপুর, আরামবাগ, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা কোলাঘাট, কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বারুইপুর, এদিকে দেখতে পাচ্ছি সিউড়ি, মিহিজাম, দুমকা, নলহাটি, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা রাজশাহী, সিংড়া, এই জায়গাগুলোতে অতিরিক্ত বজ্রপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বাংলাদেশের রাজীবপুর, এদিকে দেখা যাচ্ছে বাংলাদেশের ধুবড়ি, গোয়ালপাড়া, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা খান্দাগঞ্জ, সেই সঙ্গে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি কিশোরগঞ্জ, ময়মনসিংহ, লকাই, কাপাসিয়া, ঢাকা, এই জায়গাগুলোতে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি বজ্রপাতের পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা আমরা দেখুন আগামীকাল অর্থাৎ উনত্রিশে এপ্রিল মঙ্গলবার খুলনা, কলকাতা, এই যে দেখতে পাচ্ছি যশোর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদপুর, সাতক্ষীরা, নগরপুর, এই জায়গাগুলোতে কিন্তু বজ্রপাতের পূর্বাভাস। নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, এদিকে আমরা দেখতে পাচ্ছি হাওড়া, কলকাতা, সেই সঙ্গে বন্ধুরা চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, এদিকে আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা চন্দননগর, এই জায়গাগুলোতে কিন্তু বজ্রপাতের পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা আমরা দেখে নেবো আগামীকাল এবার কোন কোন জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা আমরা যদি দেখি পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ, উড়িষ্যা, বিহার, পাটনা, রাঁচি, ভুবনেশ্বর, কটক, বালেশ্বর, এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস। এদিকে উড়িষ্যা, রাউরকেলা, সেসব দেখতে পাচ্ছি বন্ধুরা কলকাতা, হাবড়া, এদিকে দেখতে পাচ্ছি উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, মাঝিপুর, বারুইপুর, কসবা, এদিকে দেখতে পাচ্ছি আমরা বন্ধুরা খড়দাহ, চন্দননগর, এই জায়গাগুলোতে বন্ধুরা যেন এই জায়গাগুলোতে বন্ধুরা ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু আগামীকাল লক্ষ্য করা যাচ্ছে। সেই সময় কিন্তু বেশ কিছু জায়গায় শিলাবৃষ্টির পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। নদিয়া, মুর্শিদাবাদ, দুই মেদিনীপুর, ঢাকা সহ সাতক্ষীরা, এদিকে যশোর, শ্যামনগর, এই জায়গাগুলোতে কিন্তু শিলাবৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া পাহাড়ের দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত, সেই সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবার পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।